এখন ডিএনএ টেস্ট করা কোনো এমন কোনো ব্যাপার নয়, আমাদের ডিএনএ এক। আমরা এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি। দাদা পশ্চিমবঙ্গেই শুধু বলি তিরিশ পার্সেন্ট মাইনরিটি আছে। আমরা শিডিউল কাস্ট আর শিডিউল ট্রাইব আদিবাসী যারা আছি তারা প্রায় আঠাশ পার্সেন্ট, অর্থাৎ পশ্চিমবঙ্গে আমরা আছি আঠাশ আর তিরিশ আট আটান্ন পার্সেন্ট এসসি, এসটি আর মাইনরিটি। এবারে বেশিরভাগ মুসলিম ভাইয়েরাই হচ্ছে ওবিসি, আর জেনারেল ওবিসি যারা বলেন, যেমন ঘোষদা আছেন, কর্মকার আছেন, স্বর্ণকার আছেন, তাঁতি আছে, এই যে মধুমিতা, এই মৌমিতা দেবনাথ আরজি করে খুন ধর্ষণ করে যাকে মারা হলো, দেবনাথ তাঁতি ওবিসি। তাহলে পশ্চিমবঙ্গে প্রথমে বলি যে আমরা প্রায় পঁচানব্বই পার্সেন্ট এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি। আমাদের রক্তের D N A L three M N, পারলে কেউ লিখে নেন একবারে, এল থ্রি এম এন। আমরা বিভিন্ন জাতিতে বিভক্ত হয়ে আছি, বিভিন্ন বর্ণে বিভক্ত হয়ে আছি, বিভিন্ন ধর্মে বিভক্ত হয়ে আছি, এ অনেকগুলো কারণ। কিন্তু এই যে জাতিতে বিভক্ত হয়ে আছি, আমরা কিন্তু নিজেরা ভাগ হইনি, আমাদের কেউ করেছে, জাতিতে জাতিতে ভাগ করেছে। আর সেই তার নাম বলে দিই যে আমাদের সাড়ে ছ হাজার জাতিতে ভাগ করলো বিদেশি ইউরেশিয়ান ব্রাহ্মণ, বিদেশি ইউরেশিয়ান ব্রাহ্মণ, ব্রাহ্মণ।
ব্রাহ্মণ ইতিহাস বলছে।
এই কথাটা আমরা কোথা থেকে জানতে পারলাম? সব ডিটেলস আপনাদের বলে দেবো, কারণ বলার জন্যেই এসেছি। আমেরিকার ওটাহো বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী মাইকেল বামসাব।